১৭ বছরে আমরা দেখেছি গুম, আমরা দেখেছি হত্যা, আমরা দেখেছি রাহাজানি, আমরা দেখেছি চাঁদাবাজি, টেন্ডারবাজি, যত ধরনের দলীয় চাপ প্রয়োগ করে মানুষের অধিকারকে হরণ করা যায় সে সমস্ত সকল আয়োজন আমরা দেখতে পেয়েছি। আমরা সেই আর আয়োজন দেখতে চাই না। মানুষ এখন অনেক বেশি সচেতন হয়ে গিয়েছে। আপনারা দেখতে পেয়েছেন ডাকসুতে, দেখতে পেয়েছেন জাকসুতে, আর দেখতে পারেননি রাকসুতে, কারণ নির্বাচনটা পিছিয়ে দিয়েছে, তারা ভয় পেয়েছে। সামান্য একটি প্রাইভেট ইউনিভার্সিটি গকসু গণবিশ্ববিদ্যালয়, সেখানেও তারা হেরে গিয়েছে। ছাত্র দলের বিপি প্রার্থী একটি মাত্র ভোট পেয়েছে নির্জন। এর চেয়ে অপমান দুঃখের আর কি হতে পারে? সুপ্রিয় হাজরিন, আমি যেটা বলতে চাই, আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন, আমাদেরকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহর হাবিব যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতে বের হয়ে গেলেন, শত্রু যখন পিছনে ধাওয়া শুরু করলো, তখন আল্লাহর রাসূল এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহায় আশ্রয় নিলেন। শত্রু দেখা গিয়েছে ওই গুহার উপর দিয়ে হাঁটছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের আর মনে হয় আর কোনো নিস্তার নেই। আল্লাহ রাসূল কি বলেছেন? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তোমরা চিন্তা করো না, হতাশ হয়ো না, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন। প্রিয় উপস্থিতি, আমরা যারা এখানে পোলিং এজেন্ট হিসেবে থাকব, আমাদের প্রধান করণীয় হচ্ছে আমাদের ভোটার হতে হবে, ভোটার হতে হবে। আমাদের এই পোলিং এজেন্টে যারা থাকবেন তারা কাউকে ভয় করলে চলবে না, তাহলে তারা কি ব্যালট বাক্স নিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আজকে মিডিয়া অনেক বেশি সচেতন, অনেক বেশি সজাগ। আপনি এমনি একটু কানে কানে কথা বলছেন, সেটাও মিডিয়ায় চলে যাচ্ছে। এই জন্য আগের যুগ আর নেই, মানুষ অনেক বেশি সচেতন হয়ে।